যমুনার জল অনেক বেশি ঘোলা করে ফেলেছেন অধ্যাপক ইনুস সেই ঘোলা পানিতে মাছ শিকার তো দূরের কথা এখন সে পানিতে ঠাঁই জন্য আরো বেশি রহস্যময় করে তুলেছেন তার দুই মিত্র জামাত ইসলামী এবং কিংস পার্টি এনসিপি একদিন বাদে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের ঘোষণা দিয়ে রেখেছেন অধ্যাপক ইউনুস কিন্তু এই সনদ স্বাক্ষর নিয়ে দুই মিত্রের কাছ থেকে দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা সেই কাটাতে এবং জরুরি বৈঠকও করেছেন তিনি সেই বৈঠকে মিত্রদের কলম ছবি জাদুঘরে সংরক্ষিত রাখার লোভ দেখিয়ে বস মানাতে পারেননি ফলে দুই মিত্র জামাত ইসলামী আর এনসিপি তাদের আগের অবস্থানেই রয়ে গেছে অন্যদিকে বিএনপি সুযোগ পেয়ে মিষ্টি ভাষায় প্রচ্ছন্ন কিউ দিয়ে দিয়েছে অধ্যাপক ইউনুসকে দলটির নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন অধ্যাপক ইউনুসের প্রতি বিএনপির যে সমর্থন সেটি সীমাহীন নয় বরং শর্ত সাপেক্ষ আবার সেনাবাহিনীর সাথে অধ্যাপক ইউনুসের সম্পর্কে দূরত্বের কথাও সালাউদ্দিন আহমেদ প্রথমবারের মতো প্রকাশ এনেছেন এনেছেন সচিবালয়ে দলীয় কর্ণের কারণে রাজত্ব কায়েমের কথা সূত্রগুলো বলছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের অতি জরুরি বৈঠক যেটি অধ্যাপক ইনুসের উপস্থিতিতে হলো সে বৈঠকে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি ছোট সংস্কার বড় সংস্কার আর মৌলিক সংস্কারের নাটক শেষে তিনি এসে তৈরি ডুবালেন অধ্যাপক ইনুস শুধু জামাত ইসলামী ও এনসিপি নয় পাঁচটি ইসলামিক ও পাঁচটি বামপন্থী দল এখনো পর্যন্ত জুলাই সনদে স্বাক্ষর না করার সিদ্ধান্ত নিয়েছে শুক্রবার বিকেল চারটার আগে নাটকীয় কিছু না হলে অধ্যাপক ইউনুসের অবস্থা হতে পারে যমুনার কুলহারা মাঝের মতো ফলে নির্বাচন কমিশনের নিবন্ধিত বান্নটি দলের মধ্যে ষাট শতাংশ দলকে বাইরে রেখে জাতীয় ঐক্যমত্যের নামে যে তামাশা তৈরি করেছিল সেটি শেষ দৃশ্য একেবারেই সন্নিকটে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে রোম সফরে যাওয়ার আগে অধ্যাপক ইউনুসের দপ্তর থেকে প্রথমে জানানো হয়েছিল পনেরোই অক্টোবর অনুষ্ঠানের মাধ্যমে জাতীয় সংসদ ভবনের সামনে স্বাক্ষর হবে জুলাই জাতীয় সনদ এরপর সেটি হয় হয় নয় অক্টোবর দুদিন পেছানো স্বাক্ষর হবে চোদ্দই অক্টোবর রাতে সংবাদ মাধ্যমগুলোর খবরে বলা হয় জুলাই সনদে চূড়ান্ত খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে তবে চূড়ান্ত জুলাই সনদে বাস্তবায়ন পদ্ধতি নিয়ে ওই খসড়ায় কিছু বলা নেই অথচ দুই দফা আলী রিয়াজের কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছিল এই বিষয়টি শুরু হওয়া করার জন্য সবশেষ এক মাস ছয় বিশেষজ্ঞের সাথে কয়েক দফা বৈঠক করে গণভোট সংবিধান আদেশ সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী উচ্চ আদালতের কাছে মত চাওয়া এমন নানা কিছু আলোচনা এনেছিল ঐক্যমত্য কমিশন শেষ পর্যন্ত ধরি মাছ না পানি নিধিতে চলে গেল কমিশন অথচ গণভোট হবে সে বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত হয়েছিল বিরোধ ছিল কবে হবে জাতীয় সংসদ নির্বাচনের আগে নাকি ভোটের দিন বিডি নিউজ টোয়েন্টি এর খবরে বলা হয়েছে সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর সংলাপে নেওয়া সিদ্ধান্ত যাতে পরবর্তী সরকারের সময় বাস্তবায়ন করা হয় তা নিশ্চিত করতে জাতীয় জুলাই সনদ হাজার পঁচিশ পূর্ণাঙ্গভাবে সংবিধানের তফসিলে সংযুক্ত করার বিষয়টি অঙ্গীকার নামায় রেখে চূড়ান্ত করা হয়েছে এই রাজনৈতিক সমঝোতার দলিল মঙ্গলবার রাতে চল্লিশ পৃষ্ঠার এই সনদ তেত্রিশটি রাজনৈতিক দলের কাছে পাঠায় ঐক্যমত্য কমিশন শুক্রবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইনুসের উপস্থিতিতে তাদের স্বাক্ষর করবে দলগুলো এমন খবরের পাশাপাশি গণমাধ্যমে আরো খবর আসে কয়েকটি দল স্বাক্ষর অনুষ্ঠানে না যাওয়ার ইঙ্গিত দিয়েছে পনেরোই অক্টোবর সকাল থেকে শুরু হয় যমুনার দপ্তরের তোড়জোড় কারণ সরকারের মিত্ররা বেঁকে বসে দৈনিক প্রথম আলোর খবরে বলা হয় জুলাই জাতীয় সনদের ভবিষ্যৎ নিয়ে সংকট ও অনিশ্চয়তা দেখা দিয়েছে শেষ মুহূর্তে এসে বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে গুরুতর মতপার্থক্য তীব্র হয়ে ওঠায় বিচলিত হয়ে পড়ে যমুনা আজকের পত্রিকার খবরে বলা হয় এই অবস্থায় আগামী সতেরোই অক্টোবর পূর্ব ঘোষিত দিনে সনদ স্বাক্ষর আদৌ হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে দর্শক অনেক দিন ধরে যমুনার জল শান্ত ছিল না কিন্তু এবার একদম জেগে উঠেছে খরস্রোত আর তার ঠেকাতে ব্যতিব্যস্ত হয়ে পড়েন অধ্যাপক আলিরিয়াজের নেতৃত্বে বিশেষ টিম উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য রাজনৈতিক দলগুলোকে অতি জরুরি বৈঠকে ডাকে জাতীয়মাত্র কমিশন আশা ছিল অধ্যাপক ইনু যেভাবে মন কথা বলে সারা বিশ্বে মাইক্রোফিন্যান্সের পর থ্রি জি তত্ত্ব প্রচার করেন সেভাবেই বেঁকে বসার রাজনৈতিক দল বিশেষ করে তার দুই মিটার মন ভোলাতে পারবেন সবার শেষে দেয়া বক্তব্যে অধ্যাপক ইনু সেই মন ভোলানো বক্তব্যই দিয়েছেন শুরুই করেছেন বেশ আবেগিক কথা দিয়ে বলেছেন নিজ থেকে আবদার করে এই বৈঠকে এসেছেন মিত্রদের মন কলানোর জন্য নতুন একটি জাদুঘর করার দেখিয়েছেন বলেছেন জুলাই স্বাক্ষরে সবাই বড় রকমের উৎসাহ নিয়ে অংশ নেবে যে কলম দিয়ে স্বাক্ষর করবেন সেটা জাদুঘরে রক্ষিত থাকবে আপনাদের ছবি সহ এটা জাতির জন্য মস্ত বড় সম্পদ হয়ে রলো যে দলিল তৈরি করেছেন তা হারিয়ে যাবে না বরাবরের মতোই শুনিয়েছেন আসার কথা নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে কিন্তু তিনি বক্তব্য দেওয়ার আগেই বক্তব্য রেখেছেন দুই মিত্র জামাত ইসলামী ও এনসিপির দুই নেতা জামাত ইসলামের মতিউর রহমান আকন্দ আরও এক দফা জানিয়ে দিয়েছেন নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন করে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে তারপর পরবর্তী কার্যক্রম চলবে দর্শক জামাত নেতা বিশেষ করে সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহেরের গত কয়েকদিনের বক্তব্য বিশ্লেষণ করলে একটি কথা পরিষ্কার গণভোট নভেম্বরে হবে তারপর জাতীয় নির্বাচন হতে হবে অন্যদিকে কমিশনের বৈঠকে এনসিপির পক্ষ থেকে বক্তব্য রেখেছেন সংগঠনটির বলেছেন জাতিকে অস্পষ্ট রেখে কোনো উদ্যোগকে সফল করা সম্ভব নয় নোট অফ ডিসেন্টের বিষয়গুলো পরিষ্কার করা হয়নি কিভাবে সেগুলো বাস্তবায়ন হবে তার একটি পথরেখা থাকা দরকার গণভোটের দিনক্ষণ আর জুলাই সন বাস্তবায়নের পথ পরিষ্কারের কথা তুলে ধরেন জনাব আক্তার রাজনৈতিক নেতাদের মধ্যে সবশেষ বক্তব্য দেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ দর্শক জনাব সালাউদ্দিন আহমেদ প্রথমবারের মতো এমন একটি বিষয় প্রকাশ্যে আনেন যেটি অধ্যাপক ইনুসের জন্য সাম্প্রতিক সময় বেশ বিব্রতকর সেটি হলো প্রতিরক্ষা বাহিনীর সাথে অধ্যাপক ইনুসের দূরত্ব শুনে আসি সালাউদ্দিন আহমেদ কি বলেছেন আমরা চাই না প্রতিরক্ষা বাহিনী গুলোর মধ্যে কোন রকমের ভারসাম্যহীনতা নষ্ট হোক আমরা সেটি এফোর্ড করতে পারবো না এই মুহূর্তে আমরা চাই আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক রাষ্ট্র একটা ব্যালেন্সড অবস্থা থাকতে হবে আমরা নির্বাচনকে সামনে রেখে কোন রকমের ঝুঁকির মধ্যে আমরা যেতে চাই না যেতে পারবো না সেটা আমরা এফোর্ড করতে পারবো না দর্শক সালাউদ্দিন আহমেদের বক্তব্য থেকে একটি বিষয় পরিষ্কার সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর সাথে সরকারের যে দূরত্ব তৈরি হয়েছে সেটি বিএনপির পছন্দ নয় এমনকি সেটি এফোর্ট করতে পারবে না বলেও হুঁশিয়ার করে দিয়েছেন তিনি আবার বলে দিয়েছেন বিএনপি যে অধ্যাপক ইউনুস সমর্থন দিচ্ছে সেটি একেবারে সীমাহীন নয় বরং বিএনপির একটি শর্ত আছে সেটি হলো নির্বাচন সেই নির্বাচনে যদি দুই মিত্রের আচরণে পিছিয়ে যায় তাহলে বিএনপি যে অধ্যাপক ইনুসের হয়ে আর বাসী বাজাবে না সেটি পরোক্ষভাবে ভাবে আহমেদ জানিয়ে দিয়েছেন দর্শক ঐক্যমত্য কমিশনের বৈঠকে অংশ নেওয়া বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতার সাথে আমরা কথা বলেছি এছাড়া বেশ কয়েকটি গণমাধ্যমে প্রকাশিত খবর থেকেও জানা গেছে জামাত ইসলামী ও এনসিপি জুলাই শনোতে স্বাক্ষর না করার সিদ্ধান্ত নিয়েছে খবরে বলা হয়েছে জুলাই অনুলিপি পাঠানোর পর মঙ্গলবার রাতে নেতাদের সঙ্গে কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজের অনানুষ্ঠানিক বৈঠক হয় সেখানে দলটির পক্ষ থেকে বলা হয় বাস্তবায়নের পদ্ধতি নিয়ে মীমাংসা না করলে জুলাই সনদ নব্বই দশকের তিন জোটের রূপরেখার মতো ব্যর্থ হবে সংবিধান আদেশ জারির মাধ্যমে সংস্কার প্রক্রিয়া এগোনো না হলে এনসিপি সনদে সই করবে না বলে ওই বৈঠকে জানিয়ে দেওয়া হয় জামাত ইসলামের দলীয় সিদ্ধান্ত হল সনদ বাস্তবায়নের সুপারিশ না দেখে স্বাক্ষর করবে না দলটি ইসলামী আন্দোলন সহ পাঁচটি ইসলামপন্থী দল ও জামাতের অবস্থান সমর্থন করবে জুলাই সনদের চূড়ান্ত ভাষে নোট অব ডিসেন্ট বা আপত্তির বিষয়গুলো উল্লেখ থাকায় স্বাক্ষর করবে না বাংলাদেশ জাসদ সিপিবি বাসদ ও বাসদ মার্কসবাদী এদিকে গণতন্ত্র মঞ্চের একাধিক দলও স্বাক্ষর না করার পক্ষে বলে জানা গেছে স্বাক্ষর না করার বিষয়ে ভাবছে গণফোরাম রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি হাসনাত কায়ম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন জাতীয় ঐক্যমত্য কমিশন ফিরিয়ে এসে তৈরি জুবানো তিনি বলেছেন জাতীয় সনদ বলে যে দলিলটি সারম্বরে স্বাক্ষর করার দিন তারিখ ঠিক করা হচ্ছে কার্যত তিন জোটের রূপরেখার চাইতো দুর্বল একটি দলিল সবশেষ প্রধানত তিনটি রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞদের সাথে বসে এখন যে দলিল প্রস্তাব করেছে তা এক কথায় তীরে এসে তরি ডুবানোর সমর্থক হয়ে গেছে হাসনাদ কয়েম লিখেছেন এতে সায় দেওয়া যায় না এত সহজে সবকিছু ধ্বংস করে ফেলার অধিকার কোনো দল কিংবা গ্রুপ কিংবা কোনো প্রতিষ্ঠানকে দেওয়া হবে না দর্শক অধ্যাপক ইনুজ নিজেই তার বক্তব্যে বলেছেন এই যে সংস্কার সংস্কার খেলা সেটি অনেকেই বলছেন তামাশা আমি যতজনের কাছে বলি বলি আপনি কেন এসে তামাশা লাগায়া রাখছেন সে তামাশার একটি চিত্র তুলে ধরা যেতে পারে বর্তমানে নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা নিবন্ধন স্থগিত আছে জুলাই কমিশনের কয়েক তেত্রিশটি দল ও সময় জোট অংশ নেয় এর মধ্যে মাত্র একুশটি রাজনৈতিক দল নির্বাচন কমিশনে নিবন্ধিত ফলে নির্বাচন কমিশনে নিবন্ধিত বাকি ত্রিশটি দলকে এই প্রক্রিয়ায় যুক্ত করা হয়নি অর্থাৎ দেশের নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর মধ্যে মাত্র ৪০ শতাংশকে নিয়ে অধ্যাপক ইউনুস জাতীয় ঐক্যের তামাশা করে গেছেন গত এক বছর ষাট শতাংশ দলকে তিনি রেখেছেন বাইরে বিশ্লেষকরা বড়ি বলেছেন রাষ্ট্রীয় কাঠামোর মৌলিক সংস্কার মতো গুরুত্বপূর্ণ একটি উদ্যোগে বেশিরভাগ নিবন্ধিত দলের অনুপস্থিতি ভবিষ্যতের ঐক্যের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে নিবন্ধিত হয়েও কোন যুক্তিতে এবং কোন মানদণ্ডের ভিত্তিতে এসব রাজনৈতিক দলকে সংলাপে অন্তর্ভুক্ত করা হয়নি সেই প্রশ্ন কিন্তু রয়ে গেছে ফলে অধ্যাপক ইউনুসের মুখ নিশ্চিত তামাশা আদতে একটি তামাশা হয়ে থাকছে কিনা সেটি নির্ভর করছে ঐক্যমত কমিশনে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তের উপর এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে